সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ আল্লাহর হাবিবের আবির্ভাবেরই এই দিনের উসিলায় পাপি তাপি মুক্তি পায় ঈদে মিলাদুন নবী সল্লাহু আলী ওয়াসাল্লাম কে করবে আহ শেখে রসুল করবে রসুলের প্রেমিক করবে গুরুর প্রেমিক করবে মহাগুরুর প্রেমিক যিনি তিনি করবে। এই জগতের সবার গুরুকে মহানবী গুরুর গুরুকে মহানবী বিশ্ব কে মহানবী নবীর নবীকে মহানবী নবীর নবী মহানবী রসুলের রসুল মহানবী রসুলেরও মহারসুল তিনি নবীরও মহানবী তিনি আব্দুহুরও আব্দুহু তিনি তাই আল্লাহর হাবিব আলম আবুল কাশেম মোহাম্মদ আলি সাল্লামের কাছে তার যে আব্দহুর রূপ সেই আব্দহুর রূপকে দেখার জন্য সেই আব্দহুর কাছ থেকে জ্ঞান অর্জন করার জন্য এই জগতের সর্বশ্রেষ্ঠ একজন নবী যাহার কথা কোরআনে একশো পঁয়ত্রিশ বারের উপরে এসেছে তার নাম মুসা কালিমুল্লাহ আলিহ সালাতাম সেই মুসা নবী মুসা আলিহসাল্লা আল্লাহ রবুল্লা আলমিনের কাছে ফরিয়াদ করিলেন মওলা আমি তোমার সেই বান্দার সাথে সাক্ষাৎ করতে চাই জ্ঞান অর্জন করতে চাই সেই বান্দাকে আমি কোথায় পাবো আল্লাহ রব্বুল আলাবিন বললেন আপনি আমার সেই বান্দাকে দুই সমুদ্রের মিলনস্থলেই সেই আব্দুহ দেখা পাবেন আপনি সেই আব্দুহর সাক্ষাৎ যদি চান দুই সমুদ্রের মিলনস্থলেই আব্দুহর সাথে সাক্ষাৎ করতে পারবেন মুস্তাক কালিমুল্লাহ তিনি জগতের একজন বিখ্যাত নবী হয়েও আল্লাহ রাব্দুহুকে সচক্ষে শরীরে দেখার জন্য কত আগ্রহ কত অপেক্ষা কত ধৈর্য কত দূর পথ সে হেঁটে পায়ে হেঁটে অতিক্রম করেছে আল্লাহ রাব্দুহুকে দেখে তিনি বলেছেন হে আল্লাহ রাব্দুহু আমি আপনার কাছে জ্ঞান অর্জন করার জন্য এসেছি আল্লাহর নবী মোসা কালিমুল্লাহকে আল্লাহ রব্দুহু বললেন আপনি জ্ঞান তো করবেন অনেক পরের কথা আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না আল্লাহ রব্দুহু তিনি আল্লাহর নবীকে বলতেছেন আপনি জ্ঞান অর্জন অনেক পরের বিষয় আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না স্পষ্ট কথা বলে নাই আপনি কি ধৈর্য ধারণ করতে পারবেন এটা বলে নাই আগেই বলে দিছে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না জ্ঞান এত উঁচু স্তরের জ্ঞান যে মতো নবী ওইখানে ধৈর্য ধরে টিকেন না ধৈর্য ধরতে সক্ষম হন না আমি সুরা কাহাফের কথা বলতেছি তোমরা যদি দেখতে চাও সুরা আল কাহাফ করো আল কাহাব উমাইয়া রাজবংশ হাবি সালাফিরা জমের থেকেও বেশি ডোড়ায় কারণ আল্লাহ রাব্দুহু তাকে দেখা মাত্র মুসা কালিমুল্লাহ তার ইস্তেকবালে দাঁড়িয়ে যান তার সম্মানে তার তাজিমে তাই সমস্ত আল্লাহরাই এক বাক্য বলেছেন যিনি মোহাম্মদ তিনি খিজিম যিনি মোহাম্মদ তিনি আল্লাহ রাব্দুহ আল্লাহর রহস্য জগতের আল্লাহর সৃষ্টি জগতের সর্বশ্রেষ্ঠ যে জ্ঞানী যে হেকমতওয়ালা তিনি আল্লাহ আল্লাহরু সরকার আবুল কাসিম মোহাম্মদ সাল্লু আল্লি সাল্লাম সেই আল্লাহর হাবিবের শুভ আবির্ভাব আছে আল্লাহর হাবিব যখন আমহ রূপে থাকেন তখন আল্লাহর নবীগণ আল্লাহর হাবিবের কাছ থেকে শিক্ষা নেন আব্দুহুর শিক্ষা সাধারণে নিতে পারে না কারণ আব্দুহুর সামনেই ধৈর্য ধারণ করা বড় কষ্ট কেন কষ্ট তিনি যে রবের মূল কেন্দ্রবিন্দুতে অবস্থান করেন তাই তো আল্লাহ রব্বুল আিন কুরানুল মজিদে কুরআনুল হাকিমে কুরআনুল কারিমে বলেছেন অমা হে আমার হাবিব আমি আপনাকে জগতের রহমত রূপে প্রেরণ করেছি কজ্জা মিন আল্লাহ নুরা কজ্জা মিনাল্লাহ তোমাদের কাছে আল্লাহর তরফ হইতে এসেছে কজ্জা হকুম আবির্ভাব হয়েছে খালাক নাকুম নাই কাজ্জা আকুম আসছে আগমন করছে মিন আল্লাহ মিন হইতে আল্লাহ আল্লাহ হইতে নূর স্পষ্ট জ্যোতি স্পষ্ট আলো স্পষ্ট নূরেরি ডেফিনেশন নূরই কিন্তু বুঝার জন্য বলি আলো জ্যোতি ও রোশনি স্পষ্ট অকিতাবাল অকিতাবম্যবিন এবং স্পষ্ট কিতাব কিতাবটা কি স্পষ্ট